BJP সংখ্যালঘু সেলের নেতা কাসেম আলীর গাড়ি আটকে তল্লাশি পুলিশের। তল্লাশির নামে দেড় ঘন্টা ধরে তার গাড়ি দাঁড় করিয়ে রাখার অভিযোগ। দলীয় কাজের জন্য সন্দেশখালী যাচ্ছিলেন কাসেম আলী, কিন্তু তাকে আটকে রাখা হয়েছে। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তল্লাশি হবে বলে তাকে দাঁড় করিয়ে রাখা হয়েছে। দেড় ঘন্টার মধ্যে কোনো ম্যাজিস্ট্রেট আসেনি।
সরকারের আমলে আপনাদের চাকরি করতে হবে, কিচ্ছু পাবেন না, কিচ্ছু পাবেন না। আমার শিডিউল প্রোগ্রাম আছে, আপনারা ইচ্ছা করে প্রোগ্রামকে বানচাল করার জন্য এই সমস্ত করছে, বিলম্বিত করার জন্য। ডাকুন আপনি, আপনি নিজে কাজ করুন। প্রায় এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে আমাকে এখানে শান্তনু মজুমদার বলে একজন এসআই দাঁড় করালেন, বললেন আমাদের আগে থেকে ইনফরমেশান আছে আপনার গাড়িটাকে তল্লাশি নেবার জন্য।
ধরে না ধরে না ধরে না।
আমি গাড়ি থেকে নামলাম, আমি বলুন আপনি উঠুন, তল্লাশি নিন আমার গাড়িতে। আসলে মমতা ব্যানার্জি এবং মমতার পুলিশ ভয় পেয়েছে। গতকাল শুভেন্দু অধিকারীর ভাড়া বাড়িতে তল্লাশি করেছে, হিরণ চট্টোপাধ্যায়ের আত্মসহায়কের বাড়িতে করেছে, আজকের কাশেম আলীকে হ্যারাসমেন্ট করছে। আসলে জানছে যে দেগঙ্গা তথা বসিরহাটে সংখ্যালঘু মুসলমানরা এদের বিরুদ্ধে চলে গেছে কাশেম আলীকে হ্যারাসমেন্ট করার জন্য। আসুক ম্যাজিস্ট্রেট দেখুক, দলদাস পুলিশ দেখুক আমার গাড়িতে কি আছে, কামান আছে কি তোপ আছে কি কোটি টাকা আছে, সার্চ করে দেখুক। পুলিশ ভয় পেয়েছে, পুলিশ চটিচাটা পুলিশ ভয় পেয়েছে, তাই আমাকে হেনস্থ করছে।
এখন কি বলছে?
দেখুক, আমি চেক করার জন্য আমি সহযোগিতা, আমি তো ইলেকশন আমাদের নেতা আছেন কৃষ্ণেন্দু মুখার্জি, আমি দাদাকে ফোন করেছি, সঙ্গে সঙ্গে তিনি এসছেন।
না এখন এখন
আমাদের নেতা কথা বলছেন নির্বাচন কমিশনের সাথে, আমরা জানাবো নির্বাচন কমিশনকে।
আপনি কি কোথাও শিডিউল, আপনি কি কোনো শিডিউল
আমার আমার পূর্ব নির্ধারিত কর্মসূচি আছে, সন্দেশখালিতে দুটো মিটিং আছে আমার। আমি সাড়ে ছটায় একটা সময় দিয়েছিলাম, সাড়ে সাতটায় সময় দিয়েছি,
সেখানে যেতে পারলেন না তো?
আমি যেতে পারছি না, আমাকে আটকে রেখেছে। ম্যাজিস্ট্রেট আসার নাম করে আজকে এক ঘন্টা হয়ে গেল, এখনও ম্যাজিস্ট্রেট এলো না। তল্লাশি করুন উনি, আমি তো বলছি তল্লাশি করুন।
কেন আপনাকে এরকম করা হচ্ছে?
আসলে ভয় পেয়েছে মমতার পুলিশ, ভয় পেয়েছে মমতার পুলিশ। শুভেন্দু আতঙ্কে ভুগছে, কৃষ্ণেন্দু মুখার্জির আতঙ্কে ভুগছে বসিরহাটে, কাশেম আলী আতঙ্কে ভুগছে। সংখ্যালঘু ভোট ওদের সাথে নেই।
ঠিক আছে।
পরে ম্যাজিস্ট্রেট তল্লাশি চালিয়ে গাড়ি থেকে কিছু উদ্ধার করতে পারেনি। উদ্ধার না হওয়ার পর কাসেম আলী ও কৃষ্ণেন্দু মুখার্জি দুজনকেই ছেড়ে দেওয়া হয়।
না, এখানে ভারতীয় জনতা পার্টির লোগো রয়েছে গাড়ির মধ্যে। একটা ভারতীয় জনতা পার্টির আমাদের পার্টির মাইনরিটি মোর্চার লিডার, ঠিক আছে। এখন একে আটকে রেখে বলছে এর মধ্যে, একে প্রথমে বললো থানাতে যাব, তুমি চলো থানাতে। এ বললো না আমি থানায় যাব না, ফোন করলো হলো। সঙ্গে সঙ্গে আমরা পৌঁছালাম এখানে। আসার পর আমরা বারবার জিজ্ঞেস করছি, অফিসার ইনচার্জ রয়েছেন, যে আপনি তল্লাশি করুন, চেক করুন, আমরা দাঁড়িয়ে রয়েছি, ভিডিওগ্রাফি করুন, আপনার সাথে ইলেকশন কমিশনের লোক রয়েছে, সিসিটিভি রয়েছে, চেক করুন গাড়িটা। একে আটকে কেন রাখছেন? একে ঘন্টা দেড় ঘন্টা ধরে আটকে রেখেছেন, মানে কি চাইছেন? কিছু নিরুত কোনো উত্তর দিতে পারছে না। ওসি ওখানে দাঁড়িয়ে রয়েছে, কোনো একটা কথা নেই তার মুখে। আমি তো বলছি আপনাদের সামনে, প্রেস মিডিয়ার সামনে গাড়িটা খোলা হোক, গাড়িটার মধ্যে দেখুক কী আছে না আছে, আর যদি না হয় তাহলে ওই ওসির কি পানিশমেন্ট হবে সেটাও আপনারা ঠিক করুন। এইভাবে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের যেভাবে আটকানো হচ্ছে, এটা আটকানো যাবে না। কালকে শুভেন্দু অধিকারীর বাড়িতে ওইভাবে তল্লাশি হয়েছে, কিছু পাওয়া যায়নি। আজ আমাদের কার্যকর্তা কাসেম আলীর গাড়ি চেক করা হচ্ছে এক ঘন্টা, আপনারা দেখতে পারেন, আপনার দাঁড়িয়ে রয়েছেন। আমরা ইলেকশন কমিশনে জানিয়েছি, অবজারভারকে জানিয়েছি, ওনারা বলছেন কিছুক্ষণের মধ্যে জানাবেন। আমরা অপেক্ষা করছি, আপনারা অপেক্ষা করুন, দেখা যাক এই গাড়িটা খোলা হোক, যদি কিছু পাওয়া যায়। আমি দায়িত্ব নিয়ে বলছি গাড়িটার মধ্যে কিছু নেই, হোক, চেক করুক, চেক করতে আমি আপনাদের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখুক।
কিন্তু যদি কিছু পাওয়া না যায় তাহলে আপনারা কি করবেন?
তা আমরা যাবো তো, আমরা ইলেকশন কমিশনে অলরেডি আমরা এই অফিসারের এগেনস্টে কমপ্লেন করেছি, আমরা যাবো, এরপর বৃহত্তর আন্দোলন করবো আমরা। এটা এইভাবে এই জিনিস চলতে দেবো না। প্রত্যেক ভারতীয় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা নেতাদেরকে এইভাবে হ্যারাস করবে, এই জিনিস হবে না রাস্তাঘাটে।
কিছু পেলাম না।
হ্যাঁ, মানে উনি অভিযোগ করছেন ওনার দলীয় কর্মসূচি আটকে রেখে তল্লাশি করার জন্য দেড় ঘন্টা ওয়েট করতে হচ্ছে।
আমাদের নিয়ম সব জায়গায় এ হচ্ছে যে গাড়ি নাকা চেকিং হচ্ছে আমাদের, এর জন্য আমাদের চেকিং করতে হচ্ছে।
আচ্ছা,
ম্যাজিস্ট্রেট যে কোনো গাড়ি গেলে আমাদের চেকিং করার দায়িত্ব, আমাদের চেকিং করতে হচ্ছে।
কাসেম আলী অভিযোগ করছেন যে তৃণমূলের ক্ষেত্রে এটা দেখা হচ্ছে না, শুধু ওনাদের দেখা হচ্ছে।
না না, সব ক্ষেত্রেই দেখা হচ্ছে, সব ক্ষেত্রে দেখা হচ্ছে, সব ক্ষেত্রে দেখা হচ্ছে।
পাশেই তো তৃণমূলের নেতার গাড়ি দাঁড়িয়ে আছে, যান আপনি দেখুন। কিছু কি পাওয়া গেল?
না, কিছু পাওয়া যায় না।
তাহলে দেড় ঘন্টা ধরে কেন হ্যারাসমেন্ট করলেন? আপনার নাম? দেড় ঘন্টা ধরে কেন হ্যারাসমেন্ট করলেন?
ওনার সুব্রত ঘোষ।
দেড় ঘন্টা। ক্রস লাইট দাদা, आप देखिए दादा, नहीं तो कुछ घुसा देगा ये लोग।
ঠিক আছে, বন্ধ করুন।
আরে খুলাইয়ে না, आप খুলিয়ে না, আপনি খুলুন না, কি আছে খুলুন না, আপনি খুলুন,
চলুন না, নেমে যান, নেমে পেছনটা বন্ধ করুন, বন্ধ করুন,
পিছন বন্ধ করুন, পিছন বন্ধ করুন।
বন্ধ করুন, এখন দেখেন না, খারাপ হয়ে বন্ধ করুন, এক এক করে। এক ড্রাইভার, চল খোল।
হ্যাঁ ড্রাইভার।
এই আসুন, আপনি আসুন। এই
আরে মেসেজ সাহেব কোথায় গেল? এদিকে আসুন।
দেখুন, চেক করুন, আপনি চেক করুন, আমরা উঠবো না, চেক করুন, আপনি চেক করুন, আমরা উঠবো না।
আপনারা ঢুকতে দেবো না তো, ম্যাজিস্ট্রেটই দেখবে।
হ্যাঁ দেখছে তো, আপনি সেটা আমরা জানি ভালো করে, আপনাকে বলতে হবে না।
হ্যাঁ
নিয়ম কি পুলিশ জানে না নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, ওইভাবে কথা বলার দরকার নেই তো।
স্যার উনি ওই কথা বলছেন কেন?
না না, আপনি আপনাদের ঢুকতে দেবো না তো,
দেড় ঘন্টা ধরে
উনি ওই কথা বলছেন কেন?
ঢুকতে দেবো না।
ওই কথা বলছেন কেন? আমি তো ওনাকে বলিনি কিছু, আমি তো ঢুকবো না বলছি।
আপনাদের আসতে দেড় ঘন্টা সময় লেগে গেল।
স্যার এসছেন, এসছেন স্যার, এসছেন এখানে। হ্যাঁ এসছেন, হ্যাঁ হ্যাঁ মেসেজ সাহেব এসছেন, এখানে আছে, স্যার
সরে যা।
চেক করুন, খুলে চেক করুন।
আছে।
খুলে চেক করুন, খুলে চেক করুন। ওই দেখুন, যদি দরকার হয় ওগুলো বার করে চেক করুন।
চশমাও চেক করতে হচ্ছে, হায় রে পুলিশ।
দেখুন ওই পাশে, ওই পাশে দেখুন, ওই পাশে দেখেন।
ওখানে যদি আপনি পবিত্র থাকেন তবেই হাত দেবেন, ওখানে ভগবত গীতা আছে, ঠিক আছে?
এ ভাই মোবাইলটা একটু সরানো।
এই ওদের মিডিয়াদের কাজ করতে দাও।
তুই লাইটটা দে না, লাইটটা দিলেই হবে।
গাড়ির লাইটটাও জ্বালিয়ে নিন উপরে, গাড়ির লাইট আছে,
গাড়ির লাইটটা জ্বালিয়ে নিন।
ডিগিটা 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 দেখে নিন, ডিগিটা দেখে নিন।
সামনে দেখুন, সামনে দেখুন, সামনে খুলবে যখন তখন এদিক থেকে চলে নেমে যান, নেমে যান, নেমে যান, নেমে যান, নেমে যান, নেমে যান, নেমে যান। এগুলোটা দেখে নিন, নিচের ইয়েগুলো দেখে নিন, একটু খুলুন,
এ ভাই শোনো দেখি একটু পাবলিকের সব জায়গা দিয়ে দিই।
এগুলো সব দেখুন, ভালো করে দেখুন।
একদম খুলে টুলে দেবো, বলুন কিছু যদি খুলতে হয় বলুন, পুরো পূর্ণ সহযোগিতা পাবেন।
এই এসএসটি ও দুজন কোথায়? এসএসটি দুজন, আরে সাহেবকে সাহেব হেল্প করো, যাও তুমি যাও, চেক করো। আরে আপনি আসুন না, এসএসটি লোক আছেন, এদিকে আসুন।
ওদিকে সামনে গেটটা খুলে, সামনে গেটটা খুলে, দাঁড়ান দাঁড়ান,
আপনি দাঁড়ান এখানে। হ্যাঁ বলুন, আপনি তো এসএসটি লোক আছেন, এখন না এটা। হ্যাঁ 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 হয়েছে হয়েছে, অসুবিধা নেই, সাহেবরা আছে।
দাদা কৃষ্ণেন্দু দা, যা সুমন যা, সুমন যা,
ভাই সাহেবের এসছে, একটা গাড়ি নিলেন, সাসপেক্টেড সাসপেক্টেড গাড়ি।
এই মিডিয়াকে কাজ।
শোনো শোনো,
আমি আপনাকে একটু পরে বলছি, সাসপেক্টেড গাড়ি।
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি
দাঁড়ান দাঁড়ান, আপনি যাবেন না, আপনি যাবেন না।
আমি যাইনি, আমি যাইনি, আমি এতগুলো এমএলএ আমি পুশ করেন, আপনি ঠিক আছে না, হাতটা আমি দেখবো তো, দেখতে দিতে হবে, দেখুন না, আমার যদি দেখতে দেখতে হবে না।
দাঁড়ান, আপনি দাঁড়ান। হ্যাঁ আমাকে আমাকে পুশ করছেন কেন? আপনি দাঁড়ান, আমার এই হ্যাঁ হাতটা সরান, এখানে হাতটা সরান। হ্যাঁ আরে দেখুন না, আপনার তো এমনি এমনি আছেন তো,
দাদা হ্যালো
ঠিক আছে
হ্যালো, না ওই করছে, এখন দেখা হচ্ছে গাড়ির ভিতর। এই সন্দেশখালি যাওয়ার কথা নাকি, ওখানে প্রোগ্রাম ছিল। বাইক দিয়ে দিয়েছি, বাইক দিয়ে দিয়েছি, দেখে নে।
ঠিক আছে, কিছু পাওয়া গেল?
বসিরহাটের দিকে যাচ্ছিল, বসিরহাটের দিকে যাচ্ছে।
ওদিক দিয়ে দেখে নিন, ওদিক দিয়ে চেপে দেখে নিন, ওদিকে দেখুন, এদিকে চলে আসুন, আমি ওদিক দিয়ে খুলে
হ্যাঁ,
একটু পরে বলছি, একটু আপনি একটু একটু কাজে আছি, ব্যস্ত আছি।
উঠাচ্ছি আপনাকে, এদিকে আসুন, আমি ওদিক দিয়ে খুলে দেখাচ্ছি আপনাকে,
বসিরহাটের দিকে যাচ্ছিল।
ওদিকে চলুন, আমি খুলে দেখাচ্ছি, সরে যান।
Bureau report, Bengal G news.